ভিতরে আপনার অনেক লেখা ওয়ালের মধ্যে খোদাই করে লিখছে আমার মনে হচ্ছে যে এখানে কত লোককে যে রাখা হয়েছে এটা অনুভব করার মতো না এক একজনের লেখার হাতে স্টাইল এক এক রকম আমাকে ডিজিএফআই ধরে নিয়ে আসছে যে ডিজিএফআই তাকে ধরে নিয়ে গেছে এছাড়াও সাবেক অ্যাম্বাসেডার মারুক জামান এবং ব্যবসায়ী অনিরুদ্ধ রায়কেও এখানে বন্দী করে রাখা হয়েছিল আয়নাঘরের বর্তমান বন্দীদের মধ্যে আছেন জামায়াত নেতা মির কাসম ছেলে মীর আহমেদ বিন কাসেম এবং গোলাম আজমের ছেলে আবদুল্লাহ আমান আজমি এই দুজনকে নিজের চোখে আয়নাঘরে দেখেছেন এমন কর্মকর্তাদের সাথে আমাদের কথা হয়েছে আরেক বন্দি আয়নাগর নামক সে ভয়ঙ্কর জায়গা থেকে ফিরে তার ইতিহাস বলেছেন দশ বছরের সব ইতিহাস শুনলে আপনার চোখে পানি চলে আসবে যে আয়নাগর নামক এই ভয়ঙ্কর জায়গা কত রকমের নির্যাতন করা হতো আমরা তার আলোচনা শুনবো পাশাপাশি আয়নাগরের ভয়ঙ্কর জায়গার একটা ভিডিও দেখবো ওই রুমের ভিতরে আপনার অনেক লেখা ওয়ালের মধ্যে আমার মনে হচ্ছে যে এখানে কত লোককে অনুভব করার মতো না এক একজনের লেখার হাতে স্টাইল রকম করছিল বাড়ি থেকে এরকম অনেক লেখা আর অনেকে আবার নাম্বার লিখে রাখছে যে যদি সম্ভব হয় আমার পরিবারকে কেউ বললেন যে আমাকে যেন খোঁজ করে আমাকে সরকার এখানে এইভাবে বন্দি করে রাখছে সেলিমের ইন্টারভিউ থেকে নেওয়া সূত্রগুলো ধরে আমরা র্যাব পুলিশ এবং ডিজিএফআই এর বেশ কয়েকজন অফিসারের সাথে কথা বলি তাদের মধ্যে কয়েকজন আমাদের বর্ণনা শুনে এই স্থাপনাটি চিনতে পারেন এবং তারা আমাদেরকে বলেন এই গোপন কারাগারটির নাম হল আয়নাঘর এই কারাগারটিতে প্রায় ত্রিশটির মতো সেল আছে এবং বেশ কয়েকটি সাউন্ডপ্রুফ ইন্টারোগেশন রুম আছে যেখানে বন্দীদের নির্যাতন করা হয় এখানে আটক ছিলেন বা এখনো আটক আছেন এমন কয়েকজন বন্ধুদের বিষয়ে আমরা জানতে পেরেছি এদের মধ্যে একজন হলেন লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান আমার নাম লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাসিনুর রহমান বীর প্রতীক সেনাবাহিনীতে আঠাশ বছর চাকরি করেছিলাম তারপর বরখাস্ত সাবেক সেনা কর্মকর্তা হাসিনুর রহমান এখন পর্যন্ত দুইবার গুম হয়েছেন প্রথমবার গুম থেকে ফিরে আসার পর দু সালের অগস্ট মাসে তিনি দ্বিতীয়বার গুম হন মিরপুর ডিওএইচএস থেকে তাকে অপহরণ করা হয় এক বছর ছয় মাস চোদ্দ দিন আয়নাঘরে বন্দি ছিলেন হাসিনুর আমি যেহেতু আগে চাকরি করছি ঢাকা শহরে মিলিটারি পুলিশের অফিসার ছিলাম আর্মি এমপি ইউনিটের তা আমি এলাকাটা চিনে ফেরি স্থানটাও চিনে ফেরি যে নতুন যে কমপ্লেক্স কুম হাওয়াজের সেটা হলো পাঁচটা পাঁচটা করে রুম প্রতি পাঁচটা রুমের সাথে একটা করে বাথরুম যেই পাশে আমি ছিলাম অর্থাৎ পশ্চিম পাশের পাঁচটা রুমের সাথে যেই বাথরুম সে বাথরুমে দুইটা প্যান আছে একটা লো প্যান একটা হাই প্যান হাইকমোড আমি উঠে ফ্যান দিয়ে বাইরে তাকাই আমি দেখতে পাই পুরান বিল্ডিং এবং আমি চিনতে পারি মোটামুটি এর এলাকাটা কোনটা এটা হলো সম্পূর্ণ কমপ্লেক্সটা হলো উত্তরে চৌদ্দতলা বিল্ডিং দক্ষিণে মেজ বি তার মাঝখানে হলো একটা মাঠ মাঠের মাঝখানে এর ঠিক পূর্ব পাশে হলো লগরিয়া হেডকোয়ার্টার স্টেশন হেডকোয়ার্টার এসি অফিস পশ্চিম পাশ হল এম টি শেঠ ডিজে ফায়ার এম টি এবং উত্তর পূর্ব কোণে হলো ডিজে ফায়ার মসজিদ এই গুম হাউসটার ছদ্ম নাম হল আয়নাঘর আয়নাঘরের বর্ণনা দিতে গিয়ে হাসিনুর রহমান বলছেন এখানে দুইটি সেকশন আছে দশটি রুমের নতুন সেকশন এবং ষোলোটি রুমের পুরনো সেকশন সামরিক ও বেসামরিক ব্যক্তিরা এখানে প্রহরীর কাজ করেন আমরা যখন আহ হাসিনুর রহমানের সাক্ষাৎকার নেই তখন সবচেয়ে স্ট্রাইকিং বিষয়টা ছিল যে তার দেওয়া বর্ণনা এবং শেখ মোহাম্মদ সেলিমের দেওয়া বর্ণনা অনেকটাই মিলে যায় তো রাতে রাতে আমাকে এনার্জি প্লাস বিস্কুট দেওয়া হয় এনার্জি প্লাস বিস্কুট দেওয়া হয় তো মাঝে মাঝে এক্স্যাক্টলি আমি আপনাকে দুই দিন তিন দিন এটা বলতে পারবো না যেহেতু সূর্যের আলো বাতাস কোনোটাই আমি ফিল করতে পারি নাই কখন সময় যাচ্ছে কি হচ্ছে মানে ওইটা আসলে আপনার অনুমান করা যায় না তারপরও খাবারের যে সময়টা এটা অনেক সময় দেখা তো যে খুব ক্ষুধা লাগছে খাবার দিচ্ছে না আবার দেখা যাচ্ছে কিছুক্ষণ আগে খাইলাম আবার খাবার দিলো মানে এমন একটাই অবস্থা খাবারের কন্ডিশন খুব ভালো ছিল আপনার খাবার খুব খুব ভালো খাবার দেওয়া হইতো এক বোতল করে মাম ওয়াটার দেওয়া হইত নর্মাল আমাদের যে আমাদের যে মামের গুলি আছে যেগুলি এই গুলি দিত একটা বিমান ল্যান্ড করতো বিমানের মতো একটা শব্দ হইতো আমার মনে হচ্ছিল যে বিমানটা ল্যান্ড করে তার সাথে কিন্তু রানওয়ে যে তেজ গয় রানওয়ে বলে ওইখানকার নরমাল রুটিন প্লেন এয়ার ফোর্সের আর্মি এভিয়েশনের উদ্যান বা নামার জন্য এই শব্দগুলি শোনা দিত আর ফ্যান বন্ধ করলে আপনাকে আরেকটা জিনিস বলি অনেক লোকের কান্নার শব্দ আসে কিন্তু ওইটা ফ্যান সারা থাকা অবস্থায় বোঝা যায় না ফ্যানটা বন্ধ করলে কান্নার শব্দ শুনতে পাই আর যখন টয়লেট নিয়ে যায় তখনও কান্নার শব্দ ওনাদের শোনা যায় না কারণ হলো ওই ওই সময় আপনার ফ্যান বাইরে আপনার রুম থেকে যখন আমাদের চোখ বেড়ে ওইখানে কিছু শোনা না যায় ভিতরে কোনো শব্দটা বাইরে না যায় বড় অ্যাডজস্ট ফ্যান ইউজ করে খুব বড় বড় যেমন ওই প্রতি পাঁচটা রুমের সাথেই দুইটা অ্যাডজস্ট ফ্যান অর্থাৎ ওই দশটা রুমের সাথে চারটে অ্যাডজস্ট ফ্যান যাতে কোনো শব্দ ভিতর থেকে বাইরে না যায় বাইরের শব্দ ভিতর থেকে ভিতরে না আসে ওই রুমটা আপনার খুব ভিতরের জায়গাটা সম্ভবত ফিট ফিট হবে খুব আর রুমে আপনার কোনো জানালা নাই একটাই দরজা আপনার একটা গ্রিলের দরজা আর একটা কাঠের দরজা একটা ফ্যান আছে উপরে আর উপরে একটা মাত্র লাইট ছিল একেবারে উপরে ছাদের মধ্যে ষোলো রুমের কমপ্লেক্সটা খুব পুরনো আমলের অনেক পুরো আমি নব্বই সালে ছিলাম অফিসার হিসেবে তখন আমি এটা এরকমই দেখি এটা উচ্চতা আঠারো ফিট দেওয়ালগুলি মসৃণ প্রত্যেকটা রুমের সাথে একটা করে লাইট আছে এবং ফ্যান আছে একটা করে এর পার্থক্য হলো নতুন রুমের সাথে এটার বড় বড় মোটা মোটা শিখ যেটা নতুন রুম করা হয়েছে তার টা একটু তুলনামূলকভাবে চিকুন লোহার দরজা তারপরে হলো আপনার বড় কাঠের দরজা দিয়ে ছিদ্র দেখা যায় ভিতরে কে কি করে বা করতেছে ইত্যাদি বাংলাদেশের সামরিক বাহিনীর সাথে সম্পৃক্ত একজন কর্মকর্তার মাধ্যমে আয়নাঘরের কিছু ছবি আমরা সংগ্রহ করেছি আমাদের সংবাদ সূত্রের গোপনীয়তা ও নিরাপত্তার জন্য এই ছবিগুলো কখন কিভাবে তোলা হয়েছে তা আমরা প্রকাশ করছি না আয়নাঘরের বন্দীদের এই রুমগুলোতেই রাখা হয় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মুবাসর হাসান সিজার গত সাত নভেম্বর ক্লাস শেষে বসুন্ধরার ক্যাম্পাস থেকে বেরিয়ে আগারগাঁওয়ের আইডিবি ভবনে যান তিনি সেখান থেকে বের হবার পর নিখোঁজ হন মুবাসর সামরিক সূত্রের মাধ্যমে আয়নাঘরের বন্দীদের যে তালিকা আমরা পেয়েছি সেখানে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মুবাসর হাসানের নাম আছে ওয়াইজ বাথরুম নেওয়া হয় সকালে সাধারণত ডিউটি শুরু হয় সকালে ডিউটিটা চারটা থেকে শুরু হয় আটটা পর্যন্ত চার ঘন্টা করে ডিউটি করে প্রহরীগুলি একদিন সকালে যেহেতু আমি মোটামুটি মধ্যে মোটামুটি একটু সম্মান ওই বাথরুমে নিবে তা আমাকে নেওয়ার জন্য নিয়ে গেলেই ইতিমধ্যে ভিতরে ছিল আরেকজন তার দরজাটা খোলা হয় আমি তখন দাঁড়ায় আসি দাঁড়ায় দেখতেছি দরজাটা খোলা হচ্ছে এবং বিগুলির আজ আমি দেখে ফেলি হাই হাইকমান্ডের ওখানে তখনও তার চোখ বাঁধা হয় নাই মুখটা খোলা তখন আমাকে সরে নেওয়া হয় আমার বুঝতে আর বাকি থাকে না এখানে নাগেডিয়ার আদমি থাকে পরবর্তীতে আমি একটা ছেলে সাহায্য নিয়ে ব্যাপারটা বিস্তারিত জানি যে ওখানে আয়না ঘরে বন্দি ছিলেন এমন আরও দুইজনকে আমরা শনাক্ত করতে পেরেছি এদের মধ্যে একজন হলেন বাড্ডা লিটন যার সাথে সেলিমকে একই ঘরে রাখা হয়েছিল দ্বিতীয়জন হলেন ইংলিশ মিডিয়াম স্কুলের একজন টিচার যিনি সেলিমের পাশের ঘরে ছিলেন তৃতীয় আরেকজন হলেন বংশালের যুবদল নেতা সোহেল যার সাথে সেলিমের কথা হয়েছিল কিন্তু তাকে আমরা পুরোপুরি শনাক্ত করতে পারিনি ওই দিনটা খুব মারদুর করে মারদুর করার পরে আমাকে আর ওই রুমে নিয়ে যাওয়া হয় নাই আমাকে আপনার আরেকটা রুমে নিয়ে যায় অনেক দূর হাঁটায় নিয়ে যায় অনেক দূর হাঁটানোর পর একটা রুমে নিয়ে যায় যেখানে প্রচন্ড গরম প্রচণ্ড গরম ফিল করি প্রথম অবস্থায় তো ওই রুমে যাওয়ার পরে আমি একজন ব্যক্তিকে দেখতে পাই তো প্রথম অবস্থায় উনি ওনার নাম বলেন উনি খুব চুপচাপ ছিলেন একেবারে চিকনা ছিলেন চিকন ছিলেন আর ওনার শরীরের সামলা ছিল লম্বা চূড়া তো সম্ভবত অনেকটা সময় যাওয়ার পরে উনি ওনার পরিচয় দিল যে আমি আমার নাম লিটন আমার বাড়ি বাড্ডাতে উনি বার্ডা লিটন উনি সম্ভবত দুই সালে বা ষোলো সালে বাংলাদেশ থেকে সরকারিভাবে অলিম্পিকে মার্শাল আর্টে আপনার অলিম্পিকে যোগ দেওয়ার জন্য যাওয়ার কথা ছিল ওই আপনার ওইটাকে মার্শাল আর্ট বলছিল না একজ্যাক্টলি মানে ক্যারাতি বলছিল আর কি তো আমি বুঝি নাই তখন উনি মার্শাল আর্ট বললো আমাকে ক্যারাতি সম্ভবত বাড্ডাল লিটন সম্পর্কে সেলিম যে বর্ণনা দিয়েছেন সেটার উপর ভিত্তি করে আমরা বিভিন্ন ডেটাবেজে এই বর্ণনার সাথে মিলিয়ে অনুসন্ধান শুরু করি আমাদের অনুসন্ধানে শেখ মোহাম্মদ আবু সালে নামক একজনের সন্ধান পাই যিনি ঢাকার একটা কারাতে স্কুলে প্রশিক্ষক ছিলেন দুই হাজার ষোলো সালের নভেম্বরে র্যাব তাকে গ্রেফতার দেখায় সে সময় অভিযোগ আনা হয় যে এই আবু সালে ওরফে লিটন ওরফে হুরাইরা একজন জিহাদি সন্ত্রাসী এবং তিনি আইসিসের কারাতে প্রশিক্ষক হিসাবে কাজ করতেন আমরা তার ছবি সেলিমকে দেখাই এবং তিনি আমাদেরকে নিশ্চিত করেন যে এই শেখ মোহাম্মদ আবু সালি সেই বাড্ডার লিটন যার সাথে তার আয়নাঘরে দেখা হয়েছিল এখানে ঘটনার টাইমলাইনটা খুবই ইন্টারেস্টিং জুন মাসের দিকে যে লোক এর হেফাজতে ছিল নভেম্বর মাসে তার র্যাবের হাতে গ্রেফতার দেখানো হয়েছে এবং সেটাকে আবার সন্ত্রাসবাদ বিরোধী অভিযানের একটা সাফল্য হিসাবে প্রচার করা হয়েছে তো ওই বাড্ডা লিটনের সাথে মোটামুটি একটু সময় যাওয়ার পরে উনি আমার বিষয়ে জিজ্ঞাসাবাদ করলো আমি বললাম তো উনিও ওনার পরিবারের কথা বলল যে ওনার দুইটা বাচ্চা আছে উনিও মাঝে মাঝে খুব কান্নাকাটি করত। তো আমি রাত্রে একদিন স্বপ্নে দেখলাম যে আমাকে পুলিশ তারা করছে আমি আমার বাড়ির পিছন দিয়ে ওয়ালটপ টপ বের হয়ে গেছি তো আমি এটা ওনাকে বলি উনি আবার ওই যে আমার বাম পাশে যে ব্যক্তি ছিল ওনার সাথে ওই ফ্যান বন্ধ করার অবস্থায় কথা বললো ওনার সাথে বললো যে সেলিম একটা স্বপ্ন দেখলো তো এই তো উনি বলল যে এটা তো খুব ভালো সংবাদ উনি খুব দ্রুতই মনে হয় মুক্তি পাবে তো তখন উনি বলল যে টয়লেটের মধ্যে সব টয়লেটে উনি বলছে যে আমার ওনাকে যেই টয়লেটে নিয়ে গেছে ওইখানেই উনি ওনার আম্মার নাম্বারটা লিখে রাখছিল তো নাম্বারটা আমার এখনো মনে আছে আমি কি নাম্বারটা বলব আপনাকে একশো চল্লিশ ওই লিটন আর ওই ব্যক্তি কথা বলতো আপনার নির্দিষ্ট একটা সময় আপনার ফ্যানটা একেবারেই বন্ধ করে দেওয়া হয় একেবারেই নিজুম হয়ে যায় মনে হচ্ছিল যে আপনি পৃথিবী থেকে আলাদা কোনো জায়গায় আছেন কোনো শব্দ নেই একেবারেই নিজুম হয়ে যায় এটা নির্দিষ্ট মেবি আপনার তিরিশ মিনিট চল্লিশ মিনিটের জন্য এই সময় কথা বলতো তারা ওয়ালের মধ্যে আঘাত করত আঘাত করার পর ওই পাশ থেকে কথা বলতো ওনারা দরজার সামনে দাঁড়িয়ে দরজার এখানে দাঁড়িয়ে লিটন দরজার এখানে দাঁড়িয়ে ওনার সাথে কথা বলতো মানে আমি যখন ওই স্বপ্নের ব্যাখ্যা বললাম তো উনি বলছে যে হয়তো উনি খুব দ্রুত ছাড়া পাবে তো আমার নাম্বারটা টয়লেটে লেখা আছে সব টয়লেটে উনি বলছে যে সব টয়লেটে ওনার নাম্বার উনি লিখে রাখছে তো আমি অনেক টয়লেটে ওনার নাম্বার দেখছি তো উনি তখন বললো যে ওনার মা যেন সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে ওনাকে কাফরুলের আশেপাশে কোথাও রাখা হয়েছে উনি ওই লিটন লিটন আমাকে বলছে যে উনি ইংলিশ মিডিয়াম স্কুলের একজন টিচার ছিলেন এতটুকুই মালয়েশিয়াতে আসার পরে আমি ওই নাম্বারে কল দিই একজন বুড়া মহিলার সাথে আমার কথা হয় উনি খুব কান্নাকাটি করে এবং আমাকে রিকোয়েস্ট করে আমি যেন ফোন না দিই বললো যে আপনাকে ফোন দিয়েছেন আপনি তো বিপদে পড়ে যাবেন তো আমি বললাম যে কেন বলছে যে আমাদের বাসার নাম্বার সব নাকি ওনার বাসার নাম্বার নাকি সব গভর্নমেন্টের আওতায় ট্যাকিং করা নাকি উনি এটা বললো আমাকে বলছি যে আমি দেশের বাইরে থেকে আর আমি তো কোনো অপরাধী না আমার ভয় পাওয়ার কোনো কারণ নেই সেলিম যে নাম্বারটাতে কল করে ওই ইংলিশ মিডিয়াম টিচারের মায়ের সাথে কথা বলেছিলেন সেই নাম্বারটাতে আমরাও কল করি এবং নিশ্চিত হই যে সেটা তেহজিব করিমের মা মুমতাজ করিমের নাম্বার দুই সালের মে মাসে ঢাকা বিমানবন্দর থেকে তেহীব করিম নিখোঁজ হন তিন বছর পর দুই সালের মে মাসে তাকে গ্রেফতার দেখিয়ে আদালতে হাজির করা হয় এবং অভিযোগ আনা হয় যে তিনি জিহাদি সন্ত্রাসবাদের সাথে জড়িত ছিলেন আমরা ধরে নিচ্ছি যে এই এতগুলো দিন তিনি রাষ্ট্রীয় হেফাজতে গুম ছিলেন এখানে একটা প্যাটার্ন লক্ষণীয় একজন মানুষকে তুলে নিয়ে গিয়ে গুম করে রাখা হচ্ছে এবং কয়েক মাস বা কয়েক বছর পরে তাকে আদালতে হাজির করে বলা হচ্ছে যে তিনি জিহাদি সন্ত্রাসবাদে জড়িত শেখ মোহাম্মদ সেলিমের ক্ষেত্রেও এটা ঘটেছে দুই সালের আগস্ট মাসে তাকে আদালতে হাজির করা হয় এবং বলা হয় যে তিনি একটা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্য যেটা স্পষ্টতই একটা বানোয়াট অভিযোগ কিন্তু তাকে কেন প্রথমত গুম করা হলো সেই রহস্যটাও আমরা সমাধান করতে পেরেছি তো সম্ভবত একেবারে সকালবেলা ফজরের সময় মনে হয় ওনারা আমাকে ওইখান থেকে চোখটোক বেঁধে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয় তো ওইখানে আমাকে একজন মহিলা জিজ্ঞাসাবাদ করে তো উনি আমাকে জিজ্ঞাসাবাদ করল আমার নাম আমার টোটাল পরিচয় আমি কি করি সম্ভবত আইএস আইএল বা আইএসএল পাকিস্তানের একটা গোয়েন্দা সংস্থার কথা আমাকে জিজ্ঞেস করল তো বললো যে পাকিস্তানের আইএসএল আই সদস্য নাকি আমি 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 তো তো বলছি যে নাম পরে ওনারা আমার বয়সটা নিয়ে মানে আমার নাম জিজ্ঞেস করলো আমি বললাম শেখ মোহাম্মদ সেলিম তো আমার পিতার নাম তো ওইটা অনেকবার আমাকে জিজ্ঞেস করল তো পরে ওনারা মানতে চাচ্ছিল না যে আমার বয় জন্ম তারিখ এক এক উনিশশো নব্বই তো ওনারা আমাকে ওই সময় মাস শুরু করে আপনার মানে কোন দিক থেকে বাড়ি দেয় আমি অনুভব করতে না বাট ডানে বামে মানে আমি এদিকে কাই দিকে বাড়ি দেয় পায়ে বাড়ি দেয় ডান পাশে বাম পাশে খুব জোরে জোরে মারে তো আমিও খুব কান্নাকাটি করি সব বিষয়ে জিজ্ঞাসাবাদ করে তো আমার একটু চুপ করে রইলো ওনারা ওই মহিলা হঠাৎ করে জিজ্ঞেস করলো শেখ মোহাম্মদ সেলিম আমি বললাম জি বলল যে আপনি কখনো পঞ্চগড় গেছেন আমি বললাম যে না আহ তারপরে জিজ্ঞেস করলো যে আপনা আমাকে সম্ভবত আপনার গোপালগঞ্জের যে কোনো একটা এরিয়ার নাম বলল যে আপনি গোপালগঞ্জ সম্ভবত কি জানি কুটুয়ালিপাড়া হয়তো এরকমই একটা নাম হইতে পারে যে ওইখানে আমি নাকি বোমাপুতে রাখছিলাম শেখ হাসিনাকে হত্যা করার জন্যে আমি বলছি যে না আমি ওই এলাকাতে কখনো যাইনি তো ওনারা কেমন জানি মানতে ছিল না যে আমি আমার বাড়িটা ছয় আমরা যেটা ধারণা করছি সেলিমের কেসটা একটা মিস্টেকেন আইডেন্টি বা ভুল পরিচয়ের কেস ছিল জিজ্ঞাসাবাদের সময় তাকে বলা হয়েছে যে তিনি শেখ হাসিনার উপর হামলার সাথে জড়িত ছিলেন শেখ মোহাম্মদ সেলিম তার আসল নাম নয় তার বয়স আসলে অনেক বেশি ইত্যাদি এই বক্তব্যগুলোর বিপরীতে অনুসন্ধান চালিয়ে আমরা আরেকজন মানুষের সন্ধান পাই যার নাম মোহাম্মদ ইকবাল হোসেন দুই সালের ফেব্রুয়ারিতে এই ইকবাল হোসেন গ্রেফতার হন বা তাকে গ্রেফতার দেখানো হয় সে সময় র্যাব এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা বরাদ দিয়ে পত্র পত্রিকার যে রিপোর্টিংয়ে বলা হয় ইকবাল হোসেন হরকাতুল জিহাদের সদস্য এবং তিনি একুশে আগস্টের গ্রেনেড হামলার সাথে জড়িত ছিলেন ইকবাল সময় মালয়েশিয়ায় ছিলেন এবং সেখানকার ভুয়া কাগজপত্রে তার নাম ছিল সেলিম আমরা আরও যেটা দেখি তাকে ধরার জন্য গাজীপুর ও সাভারে অভিযান চালানো হয়েছে বেশ কয়েকবার সুতরাং আমাদের মূল্যায়ন হল ইকবাল হোসেনকে আটক করতে গিয়েই শেখ মোহাম্মদ সেলিমকে আটক করে ডিজিএফআই পরবর্তীতে তারা তাদের ভুলটা বুঝতে পারে এবং সেলিমকে ডিবি পুলিশ বা দেয়। শেখ মুহদ সেলিমের নারকীয় অভিজ্ঞতার এখানেই শেষ নয় সিটিটিসির হেফাজতে হস্তান্তর করার পরে তাকে ঢাকার মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয় সেখানে তার অভিজ্ঞতার বর্ণনা থাকছে এই প্রতিবেদনের দ্বিতীয় পর্বে পর্বটি দেখতে চোখ রাখুন নেত্রনিউজের ইউটিউব চ্যানেলে নেত্রনিউজের এই অনুসন্ধানে প্রাপ্ত তথ্যগুলো নিয়ে amrakotha baluchi, human rights watcher, south asia director, mina Shate. in our work on enforced disappearances, obviously we've known that there are these secret sites. it is still devastating to know that it exists, that it exists in the, with the full knowledge of the military, in the military compound. and we hope that very quickly now, there is an investigation, not only on this site, but on others. the people that are being held here and so many have been held here for years their families are still waiting for them to come home should be immediately released and then there should be a proper investigation into who's responsible বাংলাদেশের সামরিক বাহিনীর সাথে সম্পৃক্ত একজন কর্মকর্তা আমাদের নিশ্চিত করেছেন যে আয়নাঘর নামক গোপন কারাগারটির পরিচালনার দায়িত্বে আছে DGFI এর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো CTIB দু সাল থেকে এখন পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল র্যাঙ্কের চারজন কর্মকর্তা সিটিআইবির পরিচালক পদে ছিলেন এই সময়কালে ডিজিএফআই এর মহাপরিচালক পদে দায়িত্বে ছিলেন মেজর জেনারেল র্যাঙ্কের চারজন কর্মকর্তা নেত্রনিউজের পক্ষ থেকে এই অনুসন্ধানের বিষয়ে ডিজিএফআইয়ের বক্তব্য চেয়ে সংস্থাটির মুখপাত্রের সাথে যোগাযোগ করা হলেও তিনি কোনো বক্তব্য দেননি আছেন। তাই আপনার কাছে তো আসলে কোনো কিছু দাবি করি না শুধু একটাই চাওয়া একটাই দাবি যে আমাদের এই নিউজটা যেন এমনভাবে উপস্থাপিত হয় জনসাধারণের সামনে বা ওয়ার্ল্ডের সামনেই এমনভাবে উপস্থাপিত হয় যাতে করে এই বাংলাদেশে যতগুলা মানুষ গুম হয়েছে যতগুলা মানুষ করস্পায়ারে আসামি হয়েছে মারছে তাদেরকে যারা এখনো গুম আছে এই মানুষগুলার ভাগ্যের যেন একটা পরিবর্তন আসে আর ভবিষ্যতে যেন দর্শক আলোচনা শুনেছেন শুনে বুঝতে পেরেছেন যে আয়নাগড়ে কি করা হতো আয়নাগরে কিভাবে নির্যাতন করা হতো এই হচ্ছে আয়নাগড় যে হাসিনা এই আয়নাগড়ের মাধ্যমে হাজার হাজার মানুষকে ঘুম করেছে এবং সেখানে তাদেরকে অমানসিক নির্যাতন করে হত্যা করেছে বিদেশক আমরা চাই এই আয়নাগড়ের সাথে যারা জড়িত ছিল প্রত্যেকের বিচার হোক প্রত্যেককে যেন বিচারের আওতায় আনা হয় দর্শক অবশ্যই মন্তব্য করবেন আপনি কি বিচার চান